তার বাড়িতে দেখা করতে যাব, তার জন্য আমাকে আটকানো হয়, যেহেতু তার বাড়িতে অভিষেক ব্যানার্জির বাড়ির পাশে। লাস্ট আঠাশ তারিখে আমাকে আবার মিছিল করতে দিয়ে দেওয়া হয়নি এবং তুলে এনে গোটা রাত আমরা থাকতে বাধ্য হই লাল বাজারে, সেটা আপনারা দেখেছেন। এই যে বারবার পুলিশের ওভার অ্যাকশন, আমার ফ্রি মুভমেন্টকে আটকানো, ফান্ডামেন্টাল যে রাইট একজন নাগরিক হিসেবে আমার, সেই ফান্ডামেন্টাল রাইটকে বারবার মানে সেটাকে নষ্ট করা হচ্ছে, সেটাকে ধ্বংস করা হচ্ছে, ফান্ডামেন্টাল রাইটকে থেকে আমাকে বঞ্চিত করা হচ্ছে। শুধু তাই নয়, ইলিগাল ডিটেনশন করা হচ্ছে। এর বিরুদ্ধে আজকে আমি মহামান্য আদালতে শরণাপন্ন হয়েছি। আমার বিশ্বাস যে আমার যিনি আইনজীবী আছেন তরুণজ্যোতি তিওয়ারি, তার মাধ্যমে আমি মহামান্য কলকাতা উচ্চ ন্যায়ালয় তার সামনে এসেছি। আমার বিশ্বাস আমি আইনের কাছ থেকে স্বস্তি পাবো। এই যে পুলিশের ইলিগাল ডিটেনশন, এই ডিটেনশন বন্ধ হওয়া উচিত, তাহলে তো গণতান্ত্রিক আন্দোলনই হবে না। এই পুলিশের নীতি অনুসারে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ যে কাজ করছে সেই অনুসারে তো মমতা বন্দ্যোপাধ্যায় যখন অনশনে বসেছিলেন সিঙ্গুরে, প্রথম দিনই তাকে তুলে দেওয়া উচিত ছিল। নিজের বেলা আপনি একরকম আইন ভাববেন বা মনে করবেন, আর অন্যদের বেলা সেই আইন আপনি মানবেন না, এটা তো চলতে পারে।
সুকান্তদা, আপনার উপর বজবজে যে হামলার ঘটনা ঘটেছিল তাতে লোকসভার স্পিকার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি লিখেছেন এবং এবং ডায়মন্ড হারবারের যে এসপি তার ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে, কি বলবেন?
দেখুন, এদেরকে যতদূর আমার কাছে চিঠি এসেছে এবং আমি যতদূর জানতে পেরেছি, প্রিভিলেজ, যেহেতু এরা প্রিভিলেজকে ব্রিচ করেছে, অর্থাৎ একজন সাংসদ হিসেবে আমার যে দায়িত্ব বা আমার যে অধিকার, সেই অধিকারকে এরা ব্রিচ করেছে, অর্থাৎ অধিকারকে পালন করেনি। কারণ আমি একজন কেন্দ্রীয় মন্ত্রী এবং আমি বজবজে আমার যে কর্মীকে মারা হয়েছিল আমি তাকে দেখতে গেছিলাম, কোনো আন্দোলন করতেও যায়, এবং সেটা আমি পুলিশকে যথারীতি চিঠি লিখে মেল করে জানিয়ে গেছি। তো স্বাভাবিকভাবে পুলিশ বা জেলা যিনি পুলিশ অধিকর্তা এসপি, তার দায়িত্ব হচ্ছে সেখানে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা। সেই ল অ্যান্ড অর্ডার মেনটেন করার কোনো দায়িত্ব সেদিন এসপি দেখাননি। রাজ্যের ডিজিকেও এই ইয়েতে তলব করা হয়েছে, প্রিভিলেজে তলব করা হয়েছে। তারা আগামী দিনে এই প্রিভিলেজের উত্তর দেবে, না কোর্টে আসবে। আগামী দিনে, বিগত দিনে আমি দেখেছি আমার একটা প্রিভিলেজ মোশনে ভয় পেয়ে রাজ্য পুলিশ কোর্টের শরণাপন্ন হয়েছে।
সুকান্তদা, আজকে থেকে প্রেসিডেন্ট পদের জন্য মনোনয়ন জমা দেওয়ার দিন আজকে, আজকে মনোনয়ন জমা দেওয়ার দিন এবং নির্বাচনের দিন আসছে, এরপরে প্রসিডিওর রয়েছে, কি বলবেন প্রেসিডেন্ট?
আজকেই মনোনয়ন দেখুন, বিজেপির এটা নিয়ম, নির্দিষ্ট সময় পর পর আমাদের প্রেসিডেন্ট নির্বাচন হয়, আমাদের প্রেসিডেন্ট নির্বাচিত হবেন, নতুন প্রেসিডেন্ট আসবেন বা কি হবে সেটা পার্টি ঠিক করবে, পার্টি যা নির্দেশ থাকবে সেই অনুসারে আমরা পালন করব। আমরা আজকে নমিনেশন করাচ্ছি, কালকে আমরা প্রেসিডেন্টের যদি নির্বাচনের প্রয়োজন হয় তাহলে নির্বাচন হবে, আর যদি একজনই নমিনেশন করেন তাহলে তাকে সভাপতি হিসেবে ঘোষণা করা হবে। আসবেন বা কি হবে সেটা পার্টি ঠিক করবে, পার্টি যা নির্দেশ থাকবে সেই অনুসারে আমরা পালন করব। আমরা আজকে নমিনেশন করাচ্ছি, কালকে আমরা প্রেসিডেন্টের যদি নির্বাচনের প্রয়োজন হয় তাহলে নির্বাচন হবে, আর যদি একজনই নমিনেশন করেন তাহলে তাকে সভাপতি হিসেবে ঘোষণা করা হবে।